জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার বিষয়, এই ছটি রাশি জাতক বা জাতিকাদের আর মাত্র কয়েকটি ঘন্টা পরেই ভাগ্যের চাকা দ্রুত গতিতে ঘুরতে চলেছে। কেননা 14ই মার্চ শুক্রবার শুভ দোল পূর্ণিমা। রাধাকৃষ্ণের মহামিলনে এই ছটি রাশির ভাগ্য শুভ, কর্ম শুভ, আর্থিক দিক থেকে মজবুত হতে চলেছেন। তাছাড়া এই 14ই মার্চ শুক্রবার আবার চন্দ্রগ্রহণ, অর্থাৎ ভাগ্যের ডবল প্রাপ্তি রয়েছে। রাধাকৃষ্ণর কৃপা আশীর্বাদে ভাগ্য, কর্ম, আয় শুভ। চন্দ্রগ্রহণের প্রভাবে সর্বক্ষেত্রে সফলতা অর্জন করতে চলেছেন। আসুন আমরা দেখে নিই কোন ভাগ্যবান এই ছটি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মধ্যে আমি যেই ভাগ্যবান ছটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। ছটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল শুক্রবার 14ই মার্চ শুভ দোল পূর্ণিমা। রাধাকৃষ্ণর মহামিলনে আপনার জীবনে আসবে বড়সড় পরিবর্তন। ব্যবসা ক্ষেত্রে সফলতা আসবে, বিদেশ যাত্রা শুভ রয়েছে, হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ। তাছাড়া এই দিনেই কিন্তু আবার চন্দ্রগ্রহণ। যদিও ভারতবর্ষে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে না, অদৃশ্যমান চন্দ্রগ্রহণ, কিন্তু চন্দ্রগ্রহণের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। আর একদিকে রাধাকৃষ্ণর কৃপা আশীর্বাদে আপনার জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো চিরতরে দূর করে সুখ শান্তির সমৃদ্ধি আপনারা ভোগ করতে চলেছেন। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, শুধুমাত্র আর কয়েকটি ঘন্টা পরেই আপনাদের ভাগ্যের চাকা ঘুরে যাবে। কেননা 14ই মার্চ শুক্রবার শুভ দোল পূর্ণিমা তিথিতে চন্দ্রগ্রহণ। একদিকে চন্দ্রগ্রহণের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন, আর একদিকে রাধা কৃষ্ণের মহামিলনে আপনার জীবনে আসবে বড়সড় পরিবর্তন। তাই এই সময় চলাকালীন আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো আপনারা শুরু করতে পারেন। ব্যবসা ক্ষেত্রে সফলতা আসবে, বিদেশ যাত্রা শুভ রয়েছে, অনেক দিনের শত্রু নাশ, অনেক দিনের পাওনা টাকা আপনি ফেরত পেতে চলেছেন, অনেক দিনের আশা পূর্ণ হতে চলেছে, গাড়ি বাড়ি বিশাল সম্পত্তি ক্রয় করার সঠিক সময় আপনি পেতে চলেছেন। অর্থাৎ রাধা কৃষ্ণর কৃপা আশীর্বাদে আপনাদের জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো চিরতরে দূর করে সুখ শান্তি সমৃদ্ধি আপনারা ভোগ করতে চলেছেন। তাছাড়া চন্দ্রগ্রহণের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন, অর্থাৎ দুটি শুভ যোগের ফলে আপনাদের স্বপ্নগুলো পূর্ণ হতে চলেছে। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আর কয়েক ঘন্টা পরে আপনার ভাগ্যের চাকা দ্রুত গতিতে ঘুরতে চলেছে। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, আপনার জীবনে আসবে নানা দিক থেকে শুভ খবর। কেননা 14ই মার্চ শুক্রবার শুভ দোল পূর্ণিমা, রাধা গোবিন্দর মহামিলনে আপনার জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো দূর করে সুখ শান্তির সমৃদ্ধি ভোগ করতে চলেছেন। তাছাড়া দীর্ঘ 100 বছর পর শুভ তিথিতে চন্দ্রগ্রহণ, যদিও এই চন্দ্রগ্রহণ কন্যা রাশিতে লাগবে, কিন্তু আপনাদের জীবন আসবে বড়সড় পরিবর্তন। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন বা করতে চলেছেন। শত্রুনাশ, অনেক দিনের আটকে থাকা অর্থ রিটার্ন পেতে চলেছেন। যাদের বিশেষ করে বিবাহ ঠিক হওয়ার পরে বারবার ভেঙে যাচ্ছিল, এই সময়টা কিন্তু আপনাদের জন্য অনুকূল রয়েছে। বিবাহের পাকা কথাবার্তাগুলো আপনি বলতে পারেন। তাছাড়া যারা বিবাহের জন্য পাত্র বা পাত্রী অনেক দিনের সন্ধান করছেন, মনের মতন পাচ্ছেন না, আপনি রাধা কৃষ্ণর কৃপা আশীর্বাদে আপনার মনের মতন পাত্র বা পাত্রীর সন্ধান পেতে চলেছেন। অর্থাৎ চতুর্দিক থেকে আপনাদের লাভের কিছু খবর পেতে চলেছেন, যা নাকি কল্পনা আপনি করতে পারেননি। কেননা দীর্ঘ 100 বছর পর শুভ তিথিতে চন্দ্রগ্রহণ এবং রাধা গোবিন্দর মিলনে আপনার জীবনে আসবে নানা দিক থেকে শুভত্বগুলো। তাই এই সময়টা আপনারা অবহেলা অপচয় না করে আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করুন। আপনার জীবনে আসবে বড়সড় পরিবর্তন। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি ধনুরাশি। আপনি ধনুরাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, শুধুমাত্র কয়েকটি ঘন্টা পরে আপনার জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণা দূর করে আপনি সুখ শান্তি সমৃদ্ধি ভোগ করতে চলেছেন। কেননা 14ই মার্চ শুক্রবার শুভ দোল পূর্ণিমা, রাধা কৃষ্ণের মহামিলনে আপনার জীবনে আসবে বড়সড় পরিবর্তন। তাছাড়া ওই দিনেই কিন্তু আবার চন্দ্রগ্রহণ, দীর্ঘ 100 বছর পর শুভ তিথিতে চন্দ্রগ্রহণ, অর্থাৎ আপনাদের ভাগ্যে ডবল প্রাপ্তি রয়েছে, ডবল ধামাকা রয়েছে। একদিকে রাধা কৃষ্ণর কৃপা আশীর্বাদে আপনাদের স্বপ্ন পূরণ হবে, অন্যদিকে চন্দ্রগ্রহণের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন বা করতে চলেছেন। আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, বিদেশ যাত্রা আপনার এই সময়টা শুভ। যারা বিদেশে রয়েছেন, স্বপ্ন পূরণ করে দেশে ফিরতে চলেছেন। আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরির ভালো খবর পেতে পারেন। আপনি হয়তো চাকরি করছেন, চাকরির ক্ষেত্রেও সমস্যাগুলো মিটে যাবে। অর্থাৎ রাধা গোবিন্দর মহামিলনে আপনার জীবন আসবে সুখ শান্তি সমৃদ্ধি।
এই সময়টা আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন। যে কোনো কাজ হতে পারে ব্যক্তি বিশেষে, সেই কাজটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, সেই কাজগুলো কঠিন হলেও সহজে আপনি কমপ্লিট করতে পারবেন। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি মকর রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজ 13ই মার্চ, 14ই মার্চ শুক্রবার শুভ দোল পূর্ণিমা এবং এই দিনে আবার চন্দ্রগ্রহণ, অর্থাৎ ডবল প্রাপ্তি রয়েছে। একদিকে রাধা গোবিন্দর মহামিলনে আপনার জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো দূর করে আপনি সুখ শান্তি ভোগ করতে চলেছেন, অন্যদিকে চন্দ্রগ্রহণের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে সফলতা আসবে, বিদেশ যাত্রা শুভ রয়েছে, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান শিক্ষা শুভ রয়েছে, প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ। চতুর্দিক থেকে আপনি লাভজনক কিছু খবর পেতে চলেছেন। যেই বিষয়গুলো নিয়ে আপনি অনেক দিন আশা করেছিলেন, চেষ্টা করেছিলেন, পরিশ্রম করেছিলেন, আপনি পরিশ্রমের ফল পেতে চলেছেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার অনেক দিনের টার্গেট পূর্ণ হবে। ব্যবসা ক্ষেত্রে সফলতা আসবে। আপনি যদি ফটকা বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। মাঝে মধ্যে এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন ভাগ্য পরীক্ষা করার জন্য, কেননা কখন কোন সময় কার সময় পরিবর্তন করবে কেউ বলতে পারবে না। অর্থাৎ এই শুভ সময়টাকে আপনারা মাঝে মধ্যে ভাগ্য পরীক্ষা করার জন্য এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন। তাছাড়া আপনি যদি ফটকা কোনো বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার শুভ সময়। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার মুখে হাসি পড়তে পারে। রাধা কৃষ্ণের মহামিলনে, রাধা কৃষ্ণের কৃপা আশীর্বাদে আপনাদের জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো দূর করে আপনি সুখ শান্তির সমৃদ্ধি ভোগ করতে চলেছেন। সঙ্গে রয়েছে চন্দ্রগ্রহণের শুভ প্রভাব, অর্থাৎ ডবল প্রাপ্তি রয়েছে। এই ডাবল প্রাপ্তি আপনার জীবনে আসবে চতুর্দিক থেকে মহা পরিবর্তন। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজ 13ই মার্চ বৃহস্পতিবার, আগামীকাল 14ই মার্চ শুক্রবার শুভ দোল পূর্ণিমা। রাধাকৃষ্ণের মহামিলনে আপনার ভাগ্যের চাকা দ্রুত গতিতে ঘুরতে চলেছে। তাছাড়া এই দিনে কিন্তু আবার চন্দ্রগ্রহণ, দীর্ঘ 100 বছর পর শুভ যোগে চন্দ্রগ্রহণ, অর্থাৎ রাধাকৃষ্ণর কৃপা আশীর্বাদে আপনার জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো দূর করে সুখ শান্তি সমৃদ্ধি ভোগ করতে চলেছেন। দ্বিতীয়, চন্দ্রগ্রহণের প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। সর্বক্ষেত্রে আপনি উন্নতি করার সুযোগ পাবেন। বর্তমান সময় আপনার যেই অবস্থায় থাকুক না কেন, সময় কিন্তু আপনার পরিবর্তন হচ্ছে। ব্যবসার ক্ষেত্রে সফলতা আসবে, বিদেশ যাত্রা শুভ রয়েছে, চাকরি ক্ষেত্রে প্রমোশন রয়েছে। আপনি যদি ফটকা বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু রাতারাতি আপনি ধনী হওয়ার সুযোগ পাবেন। তাছাড়া আপনি বেকার বা বেরোজগার থাকলে পরে আপনি কিন্তু রাতারাতি কোটিপতি হওয়ার সুযোগ পাবেন। মাঝে মধ্যে এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন ভাগ্য পরীক্ষা করার জন্য, কেননা রাধা গোবিন্দের মহামিলনে আপনার জীবনে আসবে নানা দিক থেকে শুভ পরিবর্তন। তাছাড়া চন্দ্রগ্রহণ প্রভাবে আপনারা প্রভাবশালী হতে চলেছেন। অর্থাৎ 14ই মার্চ থেকে 10ই এপ্রিলের মধ্যে এই সময় চলাকালীন আপনার ভাগ্য শুভ, কর্ম শুভ, জাতক বা জাতিকারা মজবুত হতে চলেছেন। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।